সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ। দীর্ঘ প্রায় দশ বছর ধরে যে আইনি লড়াই, সেই আইনি লড়াইয়ে অবশেষে জয় সুপ্রিম কোর্টে। এবং চৌঠা আগস্ট সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি টপ অফ the port রেখে এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল চার সপ্তাহের মধ্যে নির্দেশিকা জারি করতে হবে রাজ্যকে এবং হলফনামা জমা দিতে হবে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু বকেয়া ডিএ নিয়ে ইতিমধ্যেই গ্রিন সিগন্যাল দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থ দপ্তরে সুপ্রিম কোর্টের নির্দেশে বকেয়া ডিএ মেটাতে ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। তবে সবকিছুই কিন্তু এবার একেবারে আচমকাই ঠান্ডা ঘরে। বকেয়া ডিএ মামলায় এবার চাঞ্চল্যকর মোড়, আচমকাই থমকে গেল সব কিছু। ডিএ মেটানোর যে প্রক্রিয়া শুরু হয়েছিল সব কিছুই যেন নিমেষে থমকে গেল। এবার ডিএ মামলায় যা হতে চলেছে, যা ঘটল, তাতেই কিন্তু ফের ফের বড় ধাক্কা খেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। ইতিমধ্যেই বকেয়া ডিএ মামলায় রাজ্য বকেয়া ডিএ মেটানোর প্রক্রিয়া শুরু করেও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের মডিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। তাই তার মধ্যেই কিন্তু চার সপ্তাহ ইতিমধ্যেই কেটে গেছে। বকেয়া ডিএ মেটানোর জন্য যে সময়সীমা ছিল নির্দেশিকা জারি করার, সেই সময়সীমাও ইতিমধ্যেই পার হয়ে গেছে রাজ্য সরকারের। কিন্তু তার মধ্যে এখনও পর্যন্ত নোটিফিকেশন জারি করেনি রাজ্য। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ কি কি আবারও বুড়ো আঙ্গুল রাজ্যের? ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে বলেই কি সব কিছু চলে গেল একেবারে ঠান্ডা ঘরে? যা আপডেট উঠে আসছে তাতেই কিন্তু ফের আশঙ্কার কালো মেঘ রাজ্যের সরকারি কর্মচারীদের মাথার উপর। ডিএ মামলা নিয়ে ফের উত্তাল হয়েছে পশ্চিমবঙ্গের প্রশাসনিক মহল। দু হাজার পঁচিশ সালে ষোলোই মে দেশের সর্বোচ্চ আদালত এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষকে চার সপ্তাহের মধ্যে লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দেয়। সেই অনুযায়ী তেরোই জুন ছিল এই সময়সীমার শেষ দিন। কিন্তু সূত্র মারফত জানা গেছে, এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে কোনো পক্ষের তরফে কোনো বক্তব্য জমা পড়েনি। এই নীরবতাই নতুন করে চাঞ্চল্যের জন্ম দিয়েছে। সরকারি কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে অস্পষ্টতা এবং উৎকণ্ঠা। এত গুরুত্বপূর্ণ একটি মামলা, যার রায়ের উপর লক্ষাধিক কর্মচারীর আর্থিক ভবিষ্যৎ নির্ভর করছে, সেই মামলায় সকল পক্ষের এমন নিষ্ক্রিয়তা অবাক করেছে বহুজনকে। কেন এমন নীরবতা? সম্ভাব্য কারণ যা উঠে এলো এই বিলম্বের পিছনে একাধিক কারণ আছে। প্রথম কারণ হচ্ছে নতুন যুক্তির অভাব। মামলার পক্ষগুলোর হয়তো নতুন করে আদালতের সামনে উপস্থাপন করার মতো কোনো তথ্য বা যুক্তি নেই, তাই তারা ইচ্ছাকৃতভাবে নীরব হয়ে গেছে। সুপ্রিম কোর্টে চলছে গ্রীষ্মকালীন ছুটি, তাই ছুটির পরে আদালতের কাছে কন্ডোনেশন অফ ডিলে অর্থাৎ বিলম্ব মার্জনার আবেদন জানিয়ে হয়তো বক্তব্য জমা দেওয়া হবে। মামলার কিছু পক্ষ হয়তো প্রতিপক্ষের বক্তব্য আগে দেখতে চাচ্ছে, তারপরই তারা নিজেদের যুক্তি পেশ করতে চাইছে। এটি একটি সাধারণ আইনি কৌশল হতে পারে, কারণ রাজ্য সরকারকে যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট চার সপ্তাহের মধ্যে ডিএ মেটানোর নির্দেশিকা জারি করে, সেই নিয়ে রাজ্য কী পদক্ষেপ নেয়, কী হলফনামা দিয়ে জানায়, রাজ্যের অবস্থানটা ঠিক কী, সেটা দেখে মামলাকারী সংগঠনের তরফ থেকে নিজেদের অবস্থান, নিজেদের স্ট্যান্ড জানানোর প্রক্রিয়া শুরু করবে। এমনই কিন্তু আইনি কৌশল নিয়েছেন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, এমনই কিন্তু মনে করছে ওয়াকিবহাল মহল। এই মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের চৌঠা আগস্ট। সেই দিনই হয়তো এই জটিলতার নিরসন হবে এবং জানা যাবে এই মামলার ফাইনাল ভবিষ্যৎ কী। ডিএ কি মৌলিক অধিকার নাকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দাবি মতো ডিএ ঐচ্ছিক? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছিলেন ডিএ মৌলিক অধিকার নয়, ডিএ ঐচ্ছিক, রাজ্য যখন ইচ্ছা করবে তখন ডিএ দেবে, কেন্দ্রের হারে ডিএ চাইতে গেলে আপনারা কেন্দ্রে গিয়ে চাকরি করুন, এমনই কিন্তু দাবি ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তার মধ্যেই সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানিতেই কিন্তু স্থির করে দেবে ডিএ ঐচ্ছিক নাকি ডিএ মৌলিক অধিকার। এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশে কিন্তু গোটা দেশের সরকারি কর্মচারীদের একটা বড় সড় সুখবর এনে দেবে, বড় সড় জয় আসবে এই ডিএ মামলার ক্ষেত্রে। শুধুমাত্র যে রাজ্যের সরকারি কর্মচারীদের ক্ষেত্রে এই নির্দেশ কার্যকর হবে তা নয়, গোটা দেশের ক্ষেত্রেই কিন্তু এই নির্দেশ কার্যকর হতে চলেছে। এই মুহূর্তে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ নিয়ে বেশি উত্তেজনা দেখা দিয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন বিভাগের কর্মচারীরা আর্থিক চাপের মুখে রয়েছেন এবং সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রয়েছে অপেক্ষা ও আশার চোখে। রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের এই মুহূর্তের বক্তব্য, আমাদের কষ্টার্জিত প্রাপ্য ডিএ নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলছে, কিন্তু এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত না আসায় আমরা দুশ্চিন্তায় আছি। সুপ্রিম কোর্টের নীরবতা আমাদের আশঙ্কা বাড়াচ্ছে। ডিএ মামলা এখন শুধু একটি আইনি লড়াই নয়, এটি লক্ষাধিক কর্মচারী জীবনযাত্রার সঙ্গেও জড়িত। প্রতিটি দিন প্রতিটি শুনানি তাই তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চৌঠা আগস্ট ফাইনাল শুনানিতে কি রায় আসবে সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে লক্ষাধিক সরকারি কর্মচারীরা।
বকেয়া ডিএ কি মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা পাবে সুপ্রিম কোর্টে? এই প্রশ্নটা যেমন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকা ছাড়াও গোটা দেশের সরকারি কর্মচারীদের একটা কৌতূহলের বিষয়, ঠিক তেমনই কিন্তু যে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিয়েছিল এবং চার সপ্তাহের মধ্যে যে নোটিফিকেশন জারি করার নির্দেশ দিয়েছিল, সেই চার সপ্তাহ ইতিমধ্যেই অতিক্রান্ত গতকাল। চার সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত ডিএ মেটানোর কোনো রকম নোটিফিকেশন জারি করেনি রাজ্য। আর এটাকেই কিন্তু রাজ্যের একটা ডিএ মামলাটিকে ঠান্ডা করে পাঠিয়ে দেওয়ার নয়া চাল হিসাবে দেখছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। তাহলে কি যে খবরগুলো সামনে এসেছিল, রাজ্যের অর্থ দপ্তর ডিএ মেটানোর জন্য তোড়জোড় শুরু করেছে, হিসেব শুরু করেছে, সেই হিসেব শুরু করার মাঝেই কি ফের নয়া কৌশল অবলম্বন করেছে এই ডিএ আটকাতে? সুপ্রিম কোর্টে যেহেতু গ্রীষ্মাবকাশ চলছে এবং যেহেতু রাজ্য সুপ্রিম কোর্টে আবেদন করেছে, তাহলে কি সুপ্রিম কোর্টে যে আবেদন মডিফিকেশনের, সেই আবেদনের সুরাহা না হওয়া পর্যন্ত ডিএ মেটানো নিয়ে রাজ্য কোনো পদক্ষেপ নেবে না ছ সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেলেও? কারণ পনেরোই জুলাই সম্ভবত সুপ্রিম কোর্ট খুলতে চলেছে, আর এর মধ্যেই কিন্তু সাতাশে জুনই শেষ হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ডিএ মেটানোর শেষ তারিখ। সাতাশে জুনের মধ্যেই কিন্তু মিটিয়ে দিতে হবে। তারও পনেরো থেকে আঠেরো দিন পর সুপ্রিম কোর্ট খুলতে চলেছে। তাহলে কি রাজ্যের সরকারি কর্মচারীদের সেই জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করতে হবে ডিএ পেতে, নাকি আগামী শুনানি পর্যন্ত রাজ্যের সরকারি কর্মচারীদের টেনে নিয়ে যাবে রাজ্য সরকার? শেষ পর্যন্ত রাজ্য কী পদক্ষেপ নেয় এবং রাজ্যের সরকারি কর্মচারীদের তরফ থেকেও কিন্তু এখনও পর্যন্ত কোনো হলফনামা জমা দেওয়া হয়নি। রাজ্য যে ডিএ মেটাতে কী পদক্ষেপ নিয়েছে তার জন্য কোনো নোটিফিকেশন যে জারি করেনি, সেটা নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীরা, মামলাকারী পক্ষ সুপ্রিম কোর্টে কী পদক্ষেপ নেয়, রাজ্যের বিরুদ্ধে তাদের স্ট্যান্ড কী হয় এবং হলফনামায় কী জানায়, ডিএ মেটাতে রাজ্য শেষ পর্যন্ত কী পদক্ষেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।